আসসালামু আলাইকুম। পদ্মা নদীর ইলিশ মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু খুব ভোরবেলায় চলে আসছি মৈনট ঘাটে। আর এই মৈনট ঘাটে বর্তমানে পদ্মা নদীর কোন ধরনের ইলিশ মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয় তা আপনাদেরকে একটু পরে আমি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, বর্তমানে কিন্তু পদ্মা নদীতে মোটামুটি বেশ ভালো সাইজের ইলিশ মাছগুলি ধরা পড়তেছে আগের তুলনায়। তো ইলিশ মাছের পাশাপাশি আজকে কিন্তু বড় সাইজের একটা আইড় মাছ ধরা পড়ছিল এবং ওই আইড় মাছটা কত টাকা বিক্রি হলো একটু পরে আমি আপনাদেরকে নিলামে দেখানোর চেষ্টা করব। এই সিজনে কিন্তু বন্ধুরা বড় বড় সাইজের আইড় মাছগুলি পাওয়া যাবে এবং বড় বড় সাইজের কাতল মাছগুলি পাওয়া যাবে। আর অন্য অন্য যে মাছগুলি আছে, পাঁচমিশালি যে মাছগুলি আছে, যেমন চিংড়ি মাছ, বেলে মাছ, তারপরে বাইম মাছ, সব বিভিন্ন রকম যে পাঁচমিশালি মাছ, এই মাছগুলি কিন্তু এই সিজনটাই বেশি পাওয়া যায়। এরপরে কিন্তু এই মাছগুলি ওই রকম পাওয়া যাবে না, অন্য অন্য মাছগুলি পাওয়া যাবে। দেশাল যে মাছগুলি আছে, কই মাছ, শিং মাছ। মৈনট ঘাটে কিন্তু এক একটা সময় এক একটা সিজনে কিন্তু এক এক ধরনের মাছগুলি পাওয়া যায়। তাই আপনারা যারা পদ্মা নদীর ইলিশ মাছগুলি কিনতে চান, প্লাস হচ্ছে এই যে এই ধরনের চিংড়ি মাছ বা বাইলা মাছগুলি যে আছে, এই মাছগুলি কিনতে চান, তারা কিন্তু এই সিজনে আসলে পরে এই মাছগুলি পাবেন। কিছুদিন পরে কিন্তু এই মাছগুলি আর ওইভাবে পাওয়া যাবে না। তাই আপনারা যারা কিনতে চান তারা কিন্তু অনেক সকালবেলা চলে আসবেন, কারণ মৈনট ঘাটে কিন্তু ভোর 5টা থেকে সকাল 7টার মধ্যে মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। আর আপনারা যারা দূর থেকে আসতে না পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে পদ্মা নদীর একদম তরতাজা যে মাছগুলি আছে এই মাছগুলি আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো বন্ধুরা চলেন আর বেশি কথা না বাড়াই আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি কত টাকা দামে বর্তমানে এই মাছগুলি বিক্রি হচ্ছে। একদম ফাটাফাটি লেভেলের ইলিশ। আজকে কয়টা পাইছেন ভাই? বড় ইলিশ? বড় ইলিশ পান নাই না? ওগুলি কারা পাইছে এই যে বড়গুলি? আপনি মোটামুটি কয়টা পাইছেন মোটামুটি বলা যায়? 5টা পাইছিলেন। বড় বড় সাইজ, এক একটা তো 1 কেজির উপরে, তাই না? এক একটা 1.5 কেজি আছে, কোনোটা আছে 1300 গ্রাম। যাক, মোটামুটি ভালো মাছই পাওয়া যাইতেছে। কিছুদিন পরে মানে মাছ আর একটু বাড়বো ভাই, তাই না?
বাড়াইতে কিছু মাছ আইছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য মাছগুলির কারণে মাছগুলি কি হয়ে গেছে। তো চলেন আমরা সরাসরি নিলামে যাই, দেখানোর চেষ্টা করি এই ইলিশ মাছগুলি। দেখেন বড় বড় কত কত বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে, দেখছেন ফাটাফাটি লেভেলের ইলিশ মাছ। এই দেখেন এই ইলিশ মাছগুলি। চলেন আমরা আপনাদেরকে নিলামে দেখানোর চেষ্টা করি।
কতক্ষণ? 100,
চলেন এই মাছগুলি নিলাম হবে, তো দেখানোর চেষ্টা করি কত টাকা দরে বিক্রি হয় মাছগুলি।
100, 100, 120, কত? 3000, 15 টাকা, 3200,
3200 টাকা নিলাম চলতেছে দুইটা ইলিশ, এক একটা 1.5 কেজির উপরে।
8 টাকা, 3800, 8 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4 টান।
হয় 3800। সঞ্জয় কতক্ষণ?
3800 টাকা,
3000, 4000, 4200 টাকা, 4200, 6 টাকা, 4200, 6 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 48, 48, 48, 5000, 5200 টান, 5000 লেখেন। 36। কতক্ষণ সঞ্জয়? কতক্ষণ?
3600 টাকায় বিক্রি হলো।
3000, 4000, 150 টাকা, 45, 5000, 5000, 5200, 5600, 5600, 5600, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800 জানেন।
মাত্র 5000 টাকা নিলাম চলতেছে মাছ।
5700 লন। কতক্ষণ? এটা কার মাছ? একই মাছ। কতক্ষণ?
5700 টাকায় বিক্রি হলো তিনটা ইলিশ।
কত? 1000, 500 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 1700 লন।
1700 টাকায় বিক্রি হলো এক ঝাঁকা ইলিশ মাছ।
কতক্ষণ? কত? 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100, 100 টাকা, 2100, 150, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা টানেন। ওই 2300 লন, 2300। এই মাঝে ভাই টাকাটা আগে দেন, টাকাটা আগে দেন। কতক্ষণ?
2300 টাকায় বিক্রি হলো।
কত? ওই 1200 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 8 টাকা টানেন। ওই পিছাইন 1700 লেখেন।
1700 টাকায় বিক্রি হলো মাছগুলি।
ওই কতক্ষণ?
পদ্মার বড় সাইজের একটা কাতল মাছ এখন নিলাম হচ্ছে। 4400 টাকা নিলাম চলতেছে। এরপরে বড় সাইজের একটা আইড় মাছ বিক্রি হবে। আজকে কিন্তু ঘাটে প্রচুর পরিমাণে লোকজন আসছে মাছ কেনার জন্য। মোটামুটি
সমান 5000 লন, সমান 5।
5000 টাকায় বিক্রি হলো মাছটা।
আয় কত কইছেন? আয় কত?
মাছটা এখন নিলাম হবে।
200 টাকা কম আছে।
200 300, আগে 6600, আগে 6800,
6800 টাকা নিলাম শুরু হলো।
আগে 7000, আগে 7200, আগে 7500, আগে 7600 600 600, আগে 800, আগে 800 800, আগে 9000 গেরা, আগে 8000 গেরা, আগে 7000 800 800 ডবল, আগে 8000, আগে 8000 8000 8000, আগে 200 গেরা, আগে 8200, আগে 8200 200 200, আগে 400, আগে 8400 400, আগে 600, আগে 8600 600 600, আগে 800, আগে 8600 600 800, আগে 8600 600, আগে 800, আগে 8600 লন।
8600 টাকা নিলাম চলতেছে।
আর টাকা দেন 8400 টাকা দেন, দেন পড়ান আইকন
8400 টাকায় বিশাল বড় সাইজের একটা মাছ বিক্রি হলো।
ওই হাতা আইকন আগে 600।
পদ্মার একদম বড় সাইজের ইলিশ মাছটা বিক্রি হবে এখন
কত বাইকের কত বাইকের কত গেছেন? 1200, 1200 টাকা, 12 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1350, 1400, 1550, 16 টাকা, 1650, 1700, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 6000, 6800 টাকা, 600, 6600, 6600, আর হলো 48, 48, 4600, কত জানি?
1550 টাকা নিলাম চলতেছে। 1 কেজি 200 গ্রাম বা 300 গ্রামের মতো হবে।
1700, 17 টাকা, 17 টাকা, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1800, 1800, 1850, 1850, 1850, বেড়ে গেছে আপনি জানেন। বাড়িতে বাঘা 1200, বাঘা 1200, 1300 টাকা, বাঘা 1300, বাঘা 1350, 1400 টাকা, বাঘা 1400, বাঘা 14 টাকা, বাঘা 14 1500, বাঘা 1550, বাঘা 1600, বাঘা 1700, বাঘা 1700 ডবল 50, বাঘা 1800, বাঘা 1800 টাকা, 50, বাঘা 1850, 1900, বাঘা 1950, বাঘা 2000, 2000 টাকা, বাঘা 2000, বাঘা 2050, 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 বাঘা 2100, বাঘা 100 টাকা নেন।
1850 টাকা নিলাম। এখানে কিছু মাছ একটু ছোট সাইজের 1800 টাকা নিলাম চলতেছে। মানে 3টা 1 কেজি এরকম সাইজের ইলিশ
এটা চলুন ভাই, ভাই চলুন ভাই, কত ভাই কত? বাঘা 1000, বাঘা 1000, 1000, বাঘা 1000, 1000, বাঘা 1000, 1000, বাঘা 1000, 1050, বাঘা 1000 1100, বাঘা 1100, বাঘা 1100, বাঘা 1100, 1150, বাঘা 1150, 1150, বাঘা 1150, 1200, বাঘা 1200 টাকায়, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 নেন।
2100 টাকা নিলাম চলতেছে।
এই 1200 নেন, 1200 নেন। ভাই 500 টাকা ভাই, এই 500 টাকা কি
2200
তো ভাই আমি শুনে না মাছ রাখছি না ভাই। কত? বাঘা 1200, বাঘা 1200 রেখা, বাঘা 1300, বাঘা 1300 রেখা, বাঘা 1300, বাঘা 1350, বাঘা 1450, বাঘা 1450, বাঘা 1450, 1500, বাঘা 1500 রেখা, বাঘা 1500, বাঘা 1500 রেখা, বাঘা 1500 রেখা, বাঘা 1550, 1550, 1550, 1550 রেখা। ভাই পিছনে দিবি না কত? 1900।
1550 টাকায় মাছ নিলাম শেষ হলো।
কত হইছে? কালাম বাংলা রাখতে দিয়ে তো কালামের
একদম পদ্মার ফ্রেশ তরতাজা মাছগুলি আসতেছে আস্তে আস্তে। আর এখন মোটামুটি 5:30টার মতো বাজে। এখনই দেখেন কি পরিমাণ জমজমাট হয়ে গেছে আসলে ময়ূরঘাট, লোকে একদম ভরপুর, মানুষের একদম কানা কানা করে দিল।
কত?
এই যে দেখেন ফ্রেশ একদম তরতাজা যে মাছগুলি পদ্মার, একদম বড় বড় সাইজের পাবদা মাছ আছে, ঘাওড়া মাছ আছে, বাচ্চা মাছ আছে, এরকম মাছগুলি।
1200, 1200, 1350, 1400, 14 রেখা, 1400, 14 রেখা, 14 রেখা, 14 রেখা, 1400, 14 রেখা, 14 রেখা, বাজে কোথায় রে?
1400 টাকা নিলাম শুরু হলো।
14 রেখা বাজলো কোথায় আজকে? 14 রেখা, 1400, 14 রেখা, 14 রেখা, 1450, 14 1500, 1500 রেখা, 1500, 1500, 1550, 1550, 1600 রেখা, 1600, 16 রেখা, 1650, 1650, 1700, 1700, 1700, 1700, 17 রেখা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা নেই, ছাতা নেন। এই দাদা নেন, এই দাদা নেন।
1700 টাকায় মাছগুলি বিক্রি হলো।
বাঘে 300, বাঘে 300, বাঘে 300, বাঘে 300, বাঘে 300, বাঘে 300। তোর লো বাল, গেল।
একদম ফ্রেশ তরতাজা পাঁচ মিশালি মাছ, বাইম মাছ আছে, চিংড়ি মাছ আছে, বাইলা মাছ আছে, কিছু রয়না মাছ আছে, একদম সেরা মাছগুলি আর কি নদীর।
2000, 2100, 21, 2100 টাকা ডবল, 2200, 2200 ডবল।
2200 টাকা।
আগুন নিয়ে গেছে ভাই, ম্যাচটা দেন, দিয়ে আগুন ধরে দেন। 2200 টাকা, 2200, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 23, 2300, 2400, 24 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 25, 2600, 2800, 2800, 3000, 3000 টাকা, 3000,
3000 টাকা নিলাম চলতেছে দেখেন।
3000, 3000, 3100, 3100, 3100, 3200, 3200, 3200, 3100, 3200, 2 টাকা, 3200, 3200, 3200, 3200, 3100, 3100, 33, 3300, 3300, ভাই টাকা দেন।
ভাই হরন টাকা 3200 টাকা লোন। এই যে এই যে এই যে ভাই লাইন, এই যে লাইন আইন না। 1000, 1000, 1000, 1000, 1100, 1200, 100 কম আছে কোন, 1300, 1500, 1500, 1600, 16 টাকা, 16, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা।
দেখেন একদম তাজা চিংড়ি, বড় বড় সাইজের চিংড়িগুলি আসছে।
ভাই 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 মধ্যে ভাই মধ্যে মধ্যে ভাই কত? 1700, 17 টাকা, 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 1700, 17 টাকা।
হ্যাঁ দেখেন চিংড়ি মাছগুলি বিক্রি হচ্ছে।
ভাই দিয়ে দিছে, ভাই দিয়ে দিছে আইন। 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা। ভাই জানেন এটা নেন কাকা, 1700 টাকা, 1600 টাকা লোন। কত? পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500।
একদম আগের দিনে যে চিংড়ি মাছগুলি পাওয়া যেত ওই রকম চিংড়ি মাছ।
রাখেন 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 কাকা। পাকা 500, পাকা 500 কাকা রাখেন। পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500।
মাছটা ভালো হয়েছে রে ভাই।
এটা কত? 100, 100 দেবো কেন এটা? পাকা 500, পাকা 500, 100 টাকা দেন। পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 600, আর পাকা 1500, পাকা 1500 টাকা। চাইনা গেল, চাইনা গেল, চাইনা ইলিশ গেল। পাকা 1500, পাকা 1500 টাকা,
দেখেন কতটা ফ্রেশ এবং তরতাজা ডিমওয়ালা চিংড়ি মাছ।
পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, 16 টাকা, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, ডবল 17 ডবল 1700 ডবল আছে, 17 ডবল। আচ্ছা দাদা নেন, তাদের আজকে সকালবেলা যেমন এটা করলাম আর 16 1700 টাকা লোন।
1700 টাকায় বিক্রি হচ্ছে চিংড়ি মাছগুলি।
আর 2500, 1700, 1700, পাকা 1700, আর 2500 টাকা 100 কম আছে, 2700, 17 টাকা, 2700 টাকা, চাইনা ইলিশ চলে 2700 টাকা, 3000, 3000 টাকা, 3000 3200 টাকা, 3200, 15 টাকা, 15 টাকা, 3300, 33 টাকা, 3300, 3400, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 14 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3600, 3600 টাকা, 36, 3600, 36, 3600, 14 টাকা, 3600, 36, 3600 টাকা দেন।
দেখেন কি পরিমাণ চিংড়ি মাছ আসছে। বড় একটা ইলিশ হয়েছে। আসলে আমি দেখতে লাগছে, আমার নজর হইলো ওই জায়গায় চকচক করবা লাগছে। মাত্র 3400 টাকায় নিলাম চলতেছে এক ঝাঁকা বড় বড় সাইজের চিংড়ি মাছ, আনুমানিক 2 কেজির উপরে হবে মাছ।
স্বাস্থ্য বেটে গেল। আয় 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1100, 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, 1350, পাকা 1350, পাকা 1350, 1350, 1350, 1700, 1350, পাকা 1350, পাকা 1350, 1350, পাকা 1350, 1350, 1400, 1400, 14 টাকা, 14 টাকা, টাকা টাকা দেন ভাই, 1400, 400, 1400 টাকা লাও, বাংটি দেন মুরব্বী।
3600, এই মাত্র 1200 টাকায় 1 কেজির উপরে হবে চিংড়ি। 1400 টাকা নিলাম চলতেছে মাছে।
দাদা ভাই, টাকা দেন।
16 টাকা, 16 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টানেন। এই মাঝে মাঝে পিছায়েন, 2400 লন। কতক্ষণ?
2400 টাকা ইলিশ মাছ।
2400। কতক্ষণ? এই পিছায়েন। 2700। উপরে লেখেন, উপরে উপরে 2700। না উপরে না, উপরে না, থাক এই উপরে। কতক্ষণ? কত? হয় 3000, 15 টাকা, 14 টাকা, 22 টাকা, 14 টাকা, 18 টাকা, 3800, 8 টাকা, 4000, 4200 টাকা, 6 টাকা, 45, 46, 48, 48, 48, 48, 48, 48, 48, 3 48, 48, 48, 48, 48, 3 জন। কত? 5000, 5000। 4800 লেখেন উপরে। সোয়াগ। আয় কতক্ষণ?
1650 নাই, 50 নাই, 16 16 1600 পাকা 16 1600 পাকা 16 1600 পাকা 16 পাকা 16 দেন, ধরেন ধরেন 16 লাগান।
একদম বড় সাইজের ইলিশ মাছটা একটু আগে যে দেখালাম আপনাদের, ওই মাছটা এখন নিলাম হচ্ছে 1600 টাকা নিলাম চলতেছে মাছটা, 1600 টাকা মাছের নিলাম।
ভাই কাম করেন ভাই, কত করেন? কত? 250। ভাই কত? ভাই কত?
দেখেন এখন ফ্রেশ তরতাজা কিছু মাছ বিক্রি হবে, বাইম মাছ সব পাঁচ মিশালি মাছগুলি
কলম দেখেন কত? কত ভাই? ভাই কত করেন? কত করেন? কত ভাই? কত? 25, 25 25 25 25-এ 26 কিরা, 25-এ 25 25-এ 25 25-এ 26 কিরা, 25 25-এ 26 কিরা, 25 25 26 25 26 কিরা, 25 26-এ 26 26-এ 26 2600 26 27 কিরা, 2600 2700 100 করবেন, 2700 27 28 গ্রাম, 27 ডবল 2700 28 গ্রাম, 2700 28 গ্রাম, 2700 2700 27 2700 27 28 গ্রাম, 2700 27 27 27 50 27 50 27 50 27 50 250 27 50 ডাকছো আজকে তোরা 27 50 27 50 28 গ্রাম, 27 50 গ্রাম, 27 50 27 50 27 50 27 50 আইন।
2700 টাকা নিলাম চলতেছে।
ওই 2750।
2750 টাকা নিলাম শেষ হলো।
কত?
একটা পাঙ্গাস মাছ আছে, এই পাঙ্গাস মাছটা বিক্রি হবে
1500, 1500, 1500, 16 গ্রাম, 15 ডবল, 15 ডবল, 15 ডবল, 1600, 17 গ্রাম, 1800,
গেল পাইকের বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল পাইকের।
1800, 1800, 1800, 19 গ্রাম, 1800, 1800, 18 টাকা, 18, 1800, 19, 19, 19, 19, 19, 19, 1900, 19, 1900 হেন।
গেল পাইকের বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, হাসতে গেল পাইকের। গেল তাজা গেল, তাজা গেল, তাজা গেল পাইকের। এই যে পাঙ্গাস, এই ওবায়দুল ভাই টাকা নিও।
300 টাকায় শেষ হলো নিলাম।
ভাই পাঙ্গাস কই?
মাছ কার এটা?
ভাই পয়তার পাঙ্গাস কত? 1000 দিবেন গেলে একটা
পদ্মার পাঙ্গাস
নিয়ে হেন, নিয়ে হেন, 1000 দিন, নিয়ে হেন।
200 টাকা আছে, জানতেন তো। ভাই কত? 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1800 লেখে।
1800 টাকা নিলাম চলতেছে মাছের।
কত কত? ভাই 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700। এই ভাই পিছনে ভাই 1700 লোন। ভাই কত কম? এই মাস্টার করলে মাস্টার দিবি তো কত কম?